আজকে আবার চলে আসলাম এই যে ভাইটির কাছে, দেখাবো দেখেন কিভাবে এরা ফল বাই করে। এখন ফল কাটা শেষ, এখন দেখেন রাস্তায় বাই করতেছে ফল। তো দেখতে থাকেন, আমি আপনাদেরকে দেখাবো আজকে। ফল কাটার পরে অনেক কাজ করতে হয় ভাই। দেখেন এই ফলটা গাছ থেকে পড়ার পরে এই যে ফলের মাথাটা কাটতে হয়, ফলটা রাস্তায় নিতে হয়। তারপর আবার এই ফলের যদি বেশি পাইকে গেলে ফলের বেশি পড়ে যায়, এগুলো আবার টোকাইয়া রাখতে হয়। তো ডাইগা সাইজ করতে হয়। যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই শেয়ার করে দিবেন, এরকম ভিডিও আজ আরও দিতে পারি। আর যারা মালয়েশিয়ায় নতুন আসতে চান তাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো, কারণ অনেকেই মালয়েশিয়া এই বিষয়ে আসতে চান, পাম বাগানের বিষয়ে। আসলে কাজ করতে পারবেন যদি কাজ করার ইচ্ছা থাকে আর কি, কিন্তু পরিশ্রম কিন্তু খুব। এই দেখতে পারতেছেন এই যে ভাই কিভাবে কাজ করে। তো দেখেন অনেক দূরে কিন্তু রাস্তা, এখান থেকে ফল গাড়ি করে নিয়ে যাইতে হয়। ওই যে রাস্তা ওই দেখতেছেন, ওইখানে যাইতে হবে। দেখেন 6টা 7টা গাছ ফাঁকে এভাবে রাস্তা আছে, দূরে দূরে নিয়ে যাইতে হয়। দেখেন কিভাবে ফল বাই করে। এই ফলগুলো একটু ছোটো দেখে একটু সুবিধা। ফল কাটাটাতে মোটামুটি সুবিধা আছে, কিন্তু ফলটি গাড়ি করে নেওয়াটাই খুব কষ্ট হয়। তো দেখেন এই যে বাড়িটি যে কীভাবে কাজ করে। এখন বেলা একটা উপর বাজে গেছে, এখন এই যে ফল বাই করা শুরু করছে। 1-2 ঘন্টা লাগবে এই ফল বাই করতে। বিদেশের বাড়িতে ভাই সুখ নাই, কষ্টই বেশি, কারণ পরিশ্রম না করলে কেউ টাকা দেয় না। যে কোনো দেশে যান, যে কোনোভাবেই। দেখেন কিভাবে কাজ করতে হয়। একটা ফল প্রায় 50 থেকে 60 কেজি কমে হয় না, বড় গাছ। যে ফল বাই করবা গেলে পরে মনে হয় না যে মালয়েশিয়াতে থাকি কাজ করি, কাজ করা খুবই কষ্টকর। নতুন এসে স্যার আমাদের খুব কষ্ট হয়েছে, এখন মোটামুটি চলে আমরা পারি। তো আপনারা যারা নতুন আসতে চান এই ভিডিওটি দেখবেন অবশ্যই, যদি পারেন এইভাবে কাজ করতে তাহলে আসবেন। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।